আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আমার এই নতুন ঘরে ফার্স্ট টাইম আজকে আমি রান্না করতে আসলাম। আমার ঘরটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন জানাবেন ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। এর পাশে এই যে আমার বাবার ধান ক্ষেত, এই ধান ক্ষেত, হলুদ ক্ষেত, সব সবজি ক্ষেত, ক্ষেতের পাশেই আমি এই ঘরটা উঠাইছি। এইখানে আমি রান্না করব। নতুন ঘর দেখেন আমার নতুন ঘরটা কেমন হইল। আর আমি আজকে এই নতুন ঘরে এই যে একটা নতুন পাতিল নিচ্ছি, এইখানে নতুন ঘরে নতুন পাতিলে আমি রান্না করব। আর এই নতুন নতুন পাতিলে কি রান্না করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি আজকে রান্না করব মুরগি, মানে মশালা সালন বলে এটারে। এই দেখেন এখানে মুরগি নিছি, ব্রয়লার মুরগি। এইখানে আমি এই মুরগির ভিতর দিছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে এক ঘন্টা আগে আমি এটা মাখায় রেখে দিছি, মাখায় রেখে দিছি অনেকক্ষণ ধরে। আর এখন এর সাথে আবার রান্না করতে আমার লাগবে যে এখানে আলু, তারপরে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচামরিচ, লেবু, এখানে আছে নারকেল বাটা, তিল বাটা, জিরা বাটা, তেজপাতা, গরম মশলা, তারপরে এই যে আছে টক দই, তারপরে এই যে জিরা, এগুলো সব কিছুই এই মাংসের ভিতরে আমার। আমি এই রান্নাটা করব, আপনারা আমার সাথেই থাকুন।